ফ্রেন্ড কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট একটা গ্রাম থেকে রিনা বলছি। এখন বাজে বিকেল চারটা থেকে ব্লগ স্টার্ট করেছি। এখন আমি এসেছি আমার সোনা পাপার বাড়িতে। এই দেখো সোনা পাপার ড্রেস পরেছে আর কেমন করে হাসছে দেখো। কিছু বলবে বাবা তুমি? ও দি ওকে চুমা দিচ্ছে, ও আসছে। এই দেখো দেখো গাইস, অনেকদিন পর এসেছে, শুধু হাসতেই আছে আজকে সারাদিন ধরে। কি করছে ওর দির সঙ্গে দেখো। বাবা কথা বলো। কো তুমি মাসিমণিরা তোমরা কেমন আছো বলে দাও, কথা কো।
তো ওইদিকে রান্নাটা বসে দিয়েছে বর্দি ভাই, মাছটাকে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছে। আর এদিকে মা সবজি কেটে দিয়েছে তাড়াতাড়ি রান্না করার জন্য, কারণ বাবু সোনা ঘুমিয়েছে, আবার উঠে যাবে। এদিকে মাছটাকে ভেজে নিচ্ছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে তাড়াতাড়ি।
সোনা পাপা এখনও ঘুমাচ্ছে। কালকে রাতে দুটার সময় ঘুমের থেকে উঠে গেছে, তারপর আর ঘুমায়নি, অনেকক্ষণ পরে ঘুমিয়েছিল, তখনও ঘুমাচ্ছে, উঠেনি এখনও। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। দেখো গাইস, আমার সোনা পাপা ঘুমের থেকে উঠে গিয়েছে, এখন আমরা বাইরে হাঁটছি। এই দেখো, শুনো কথা বলো। কো মাসিমণিরা তোমরা কেমন আছো, দিদুন কেমন আছো বলে দাও। অনেকদিন পরে এসেছি,
তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো।
রান্নাটা হয়ে গেছে। তো কি রান্না করা হয়েছে আজকে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
যদি ভালো লাগে please like comment share subscribe করে পাশে থেকো। আর এদিকে রান্না করা হয়ে গেছে, জাল দিয়ে মাছের তরকারি করা হয়েছে। আর এদিকে মাছটাকে ভেজে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে রান্না করা হয়েছে শুটকি মাছের তরকারি, ডাঁটা আলু দিয়ে টমেটো দিয়ে। বেশ এতটুকু রান্না ছিল, আর বেশি কিছু রান্না করিনি। আর এদিকে বৃষ্টি আসবে মনে হচ্ছে, ওয়েদারটা ভীষণ খারাপ। তো ওইদিকে তাড়াতাড়ি করে বাবু সোনার কাপড় জামা ধুয়ে দেওয়া হলো, কারণ না শুকালে তো হবে না, ছোটো বাচ্চা জামা কাপড় শুকাতে হবে। আর এদিকে বারান্দাটাকে লেপে দিয়েছি, কারণ বর্দি ভাই বাবু সোনাকে নিয়ে পারছে না, তার জন্য লেপে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। তারপরে সকালে ভাত খেয়ে বাড়ি চলে আসলাম, তারপরে এসে আর ব্লগ করিনি। তো এদিকে আমি সকালবেলা ঘুমের থেকে উঠে গেছি, আর কেউ ঘুমের থেকে উঠিনি। প্রায় আজকে চারটার সময় ঘুমেতে উঠে গেছি। তো উঠে দেখি কেউ উঠছে না, দিয়ে ওয়েদারটা ভীষণ খারাপ। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোটো করে করব। আর এদিকে মুখ দিয়ে তারপর চা আর মুড়ি খেয়ে নিলাম, আর খেয়ে তারপর দিকে ভাত বসে দিয়েছি চুলায়। তো রান্নাটা করছি, কারণ তাড়াতাড়ি রান্নাটা করে তারপরে করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের বাড়িতে খুব শীঘ্রই একটা অনুষ্ঠান হতে চলেছে, যদি দেখতে চাও প্লিজ আমার ভিডিওতে নজর রাখো। খুব শীঘ্রই, আর বেশি দিন নেই, আমি এখন বলবো না কী অনুষ্ঠান হতে চলেছে। তো ওইদিকে আমি রান্না করেছি আজকে ডাল করেছি আর করেছি পটল ভাজি করেছি, ব্যাস এতটুকু রান্না। আজকের মতন ব্লগ এখানে শেষ করছি, আগামীকাল নতুন ব্লগে দেখা হচ্ছে।